প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই বাংলাদেশ। এদেশে সব কিছুই আল্লাহ তাআলা খুব সুন্দর করে সৃষ্টি করেছেন, যে সৃষ্টি দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। তাই আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি তারা অবশ্যই প্রকৃতির কিছু কিছু বিষয় নিপুণ মনে খেয়াল করি। আমরা যখন প্রকৃতির মাঝে হারিয়ে যাই তখন আমাদের কী যে ভালো লাগে। যখন আমাদের খুব মন খারাপ থাকে তখন আমরা যদি প্রকৃতির মাঝে হারিয়ে যাই তখন আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়। প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত, যে নিয়ামতের কারণে আমরা সব সময় হাসি খুশি এবং সুন্দরভাবে পৃথিবীতে বসবাস করতে পারি। সবুজ সুফল ও শস্য শ্যামল এই বাংলাদেশ। এই দেশে প্রতিটি ইঞ্চি জায়গাতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বাংলাদেশ এতই সবুজ প্রকৃতিতে ভরপুর যে আপনি যেখানেই যাবেন সেখানেই সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। প্রকৃতির প্রতিটি ফুল যেন একটি অপরূপ সৌন্দর্যময়। এই সবুজ প্রকৃতি হচ্ছে সৃষ্টিকর্তার সবচাইতে সৌন্দর্যতম মহিমা। কত সুন্দর এই সবুজ প্রকৃতির প্রকৃতি। এই প্রকৃতির অস্তিত্বের কারণেই পৃথিবীর রং এত ঝলমলে সুন্দর। তুমি প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমাকে ভালোবাসবে। প্রকৃতির মাঝে তুমি হারিয়ে যাও, তুমি খুঁজে পাবে নতুন কিছু। প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার মহান এক সৃষ্টি, যে সৃষ্টিতে সবাই মুগ্ধ। তুমি যদি প্রকৃতির মাঝে হারিয়ে যাও, খুঁজে পাবে নিজেকে এক অনন্য উচ্চতায়। প্রকৃতিপ্রেমী মানুষ, প্রকৃতি আমাকে কাছে টেনে নেয়, আমি প্রকৃতির কাছে চলে যাই। এই সুন্দর প্রকৃতিতে আজ বৃষ্টি হচ্ছে, চলো না দুজন মিলে বৃষ্টিতে ভিজি। তুমি আর আমি চলো আজ এই সবুজ প্রকৃতিতে হারিয়ে যাই, যেখানে শুধু তুমি আর আমি থাকব। এই প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই। আমাদের এই প্রকৃতি খুঁজে নিবে, প্রকৃতি ভালোবাসতে জানে। সবাই মিলে চলছি দূর দিগন্ত পাড়ি দিয়ে, প্রকৃতির মাঝে খুঁজছি এক শান্তিময় প্রকৃতির রূপ। যদি আপনি প্রকৃতিকে সত্যিকারে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই প্রকৃতি আপনাকে সত্যিকারে ভালোবাসবে। খুঁজে পাবেন এক প্রশান্তি।
দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, এটি তো প্রকৃতির খেলা। প্রকৃতি এমন এক মাধ্যম, আপনি প্রকৃতিকে যে ব্যবহার দিবেন প্রকৃতি আপনাকে সেই ব্যবহারটি ফেরত দিবে। তাই সবসময় প্রকৃতিকে ভালোবাসুন। এই পাহাড়ি নদীর বাঁকে দুর্গম পথ পেরিয়ে পাহাড় জয়ের নেশা, প্রকৃতির একান্ত সান্নিধ্যে নিজেকে ভালোবাসা। বর্ষায় প্রপাতের সৌন্দর্য দেখার বড় সাধ, জুম ঘরে বসে বৃষ্টি দেখার আহ্লাদ। পিচ্ছিল পাথুরে পথে দুঃসাহসিক অভিযান, দুর্গম বন পেরোব হাতে নিয়ে প্রাণ। পশু পাখির কলরবে মুখরিত চারিধার, এখানে ফিরতে মন চায় প্রতিবার। ক্লান্তি শেষে ঝিরির ঠান্ডা জল পান, এক মুঠো জুম ভাতে দেহ ফিরে পায় প্রাণ।